অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ। আজ আপনার সাবধানতা অবলম্বন করার প্রয়োজন, কারণ ভুল ধারণার কারণে আপনার আর আপনার প্রিয়জনদের মধ্যে ঝগড়া হতে পারে। সে প্রিয়জন আপনার পরিজন, বন্ধু অথবা আপনার সহকর্মী যে কেউই হতে পারে। এই ঝগড়ার থেকে বাঁচতে পারেন যদি আপনি নিজের কথাবার্তার উপর লক্ষ্য রাখেন আর কাউকে এই রকম কিছু বলবেন না যার ফলে সে দুঃখ পায়। রাশি মেষ রোম্যান্স। আজ আপনি একটু হতাশা অনুভব করবেন, কারণ আপনাদের সম্পর্কে এক ধরনের সমস্যা দেখা দিয়েছে যা আপনাকে চাপে ফেলেছে। আপনাকে শক্তি সঞ্চয় করে আপনার জীবন সঙ্গীর সঙ্গে কথা বলতে হবে এবং আপনার জীবন সঙ্গী আপনাকে সাহায্যই করবে। আজ আপনি ছোটখাটো সমস্যা দেখতে পাবেন, যে কারণে সমস্যাগুলি ক্রমশ দানা বেঁধে উঠেছে। রাশি মেষ ক্যারিয়ার। আজ কেউ আপনাকে ঠিক পথে নিয়ে যাবে। হতে পারে সে একজন প্রকৃত কাউন্সিলর অথবা এমন একজন মানুষ যাকে আপনি বিশ্বাস করেন। তাই আপনার মনে যদি কোনো বিষয়ে দ্বিধা থেকে থাকে তাহলে তা দূর করুন এবং এদের বিশ্বাস করুন। রাশি মেষ ফাইন্যান্স। আজ আপনার অপ্রত্যাশিত প্রাপ্তি হতে পারে। এই অস্থায়ী বাইরের আমদানি নগদ রূপেই আসতে পারে। এটা উৎসাহজনক অর্থও হতে পারে। আবার এমনও নতুন যোজনা হতে পারে যাতে অর্থাগম হবে। এতে আপনার ভাগ্য জোড়া হতে পারে। কোনো ষড়যন্ত্র হতে পারে, আবার পৈতৃক সম্পত্তিও হতে পারে। এই সম্পত্তি অবশ্যই কোনো ব্যাংকে জমা করুন যাতে ভবিষ্যতে আসা আর্থিক বিপদ কেটে যায়। রাশি মেষ হেলথ। বেশি ওজনের সমস্যার জন্য আপনি অন্যের কাছে সমস্যা হয়ে দাঁড়াবেন। খুব শীঘ্রই আপনি ওজন কমান যাতে ভবিষ্যতে আসা সমস্যাকে বাধা দিতে পারেন। শুধু কিছু শারীরিক প্রক্রিয়া শুরু করুন। মোটার জন্য আপনার মেজাজ আর আত্মবিশ্বাস এই দুটোর মধ্যে অন্তর দেখা দেবে। রাশি বৃষ ওভারভিউ। আজকে সারাদিন আপনি আনন্দ করার মুডে থাকবেন। আজকে নিজের পরিবার আর বন্ধুদের একটু সময় অবশ্যই দিন। এতে আপনি নিজে খুশি থাকবেন আর পরিবারও খুশি পাবে। বর্তমানে আপনার জীবন সঙ্গিনীর সঙ্গে আপনার সম্পর্ক মধুর। যে কাজ আপনি অনেকদিন ধরে নিজের সঙ্গী থেকে করাতে চাইছেন এখন তা করাতে পারেন। রাশি বৃষ রোম্যান্স। আপনার রোম্যান্টিক জগৎ আপনার জীবনে সেই মশলা যোগ করবে যা আপনার মুড ভালো করবে এবং সংকেতও আছে যে আপনি আপনার সঙ্গীর সঙ্গে আনন্দদায়ক ভ্রমণে যাবেন, তাহলে তার সঙ্গ উপভোগ করুন। এর ফলে শুধুমাত্র আপনার এনার্জি এবং ভালোবাসাই পুনরুজ্জীবিত হয়ে উঠবে না, বরং আপনারা একে অপরকে বোঝার সুযোগ পাবেন।
রাশি বৃষ ক্যারিয়ার। আপনাকে আজ ছোটখাটো ভ্রমণে যেতে হতে হবে, যেখানে আপনার বস ও সহকর্মীরা থাকবে। ক্লান্ত লাগলেও উপভোগ করুন। আপনার কর্তৃপক্ষ মহল আপনার পরিশ্রমে সন্তুষ্ট হবেন, তাই ভুল করবেন না। রাশি বৃষ ফাইন্যান্স। যদি আপনি ব্যবসায়ী হন তো আপনার জন্য খুব ভালো দিন। ব্যবসায় লাভ হবে, আর্থিক সমস্যা দূর হবে। আপনার জন্য ব্যবসা আর কেরিয়ারে কিছু ভালো ভালো বিকল্প খোলা থাকবে, তাই কিছু পরিকল্পনা আর সম্পর্ক রাখতে থাকুন। রাশি বৃষ হেলথ। আজ আপনি আপনার নজর এক্সারসাইজের নতুন পথ খুঁজতে ব্যবহার করবেন। যে কোনো জিনিস নির্বাচনের আগে খেয়াল রাখবেন যে আপনার তাতে মন ও বসে যায় আর ঘামও যেন ঝরে। যদি সম্ভব হয় বন্ধুদের সঙ্গে হেঁটে আসুন বা নিকটতর কোনো ফিটনেস সেন্টারে খেলাধুলা করুন। যদি আপনার মনে হয় যে এরকম করার ফলে ভালো বোধ হচ্ছে, তাহলে এরকমভাবেই চলতে থাকুন আর ওজন কমান। রাশি মিথুন ওভারভিউ। হয়তো আপনার আর আপনার পরিবারের সিদ্ধান্ত একে অপরের সাথে মেলে না, তাও আজ আপনি তাদের সহযোগের মূল্য দেবেন। আপনি এরকম অনুভব করবেন যে হয়তো আপনার আর আপনার পরিবারের সিদ্ধান্ত মেলে না, তবুও তার থেকে বেশি আপনাকে আর কেউ বোঝে না। আপনিও তাকে দেখান যে আপনি তাকে কতটা ভালোবাসেন। রাশি মিথুন রোম্যান্স। যারা রোম্যান্টিক সঙ্গী খুঁজছেন তারাও আজ সাফল্য পাবেন। আপনি হয়তো এই ব্যক্তিটির সঙ্গে বিবাহ সম্পর্কিত কোনো অনলাইন অংশের মাধ্যমে পরিচিত হবেন। ব্যক্তিটি হয়তো বিদেশে থাকেন এবং আপনাকে সম্পূর্ণ ভিন্ন প্রস্তাব দেবেন এবং আপনি তার পদ্ধতি দ্বারা আকৃষ্ট হবেন। রাশি মিথুন ক্যারিয়ার। আজ আপনার জীবনে উন্নতির লক্ষণ রয়েছে। আপনি বহুদিন ধরে যার জন্য অপেক্ষা করছিলেন তা পেতে চলেছেন, তাই চোখ কান খোলা রাখুন। এই উন্নতি মাইনে বৃদ্ধি, পদোন্নতি বা নতুন চাকরি আসলেও আসতে পারে। রাশি মিথুন ফাইন্যান্স। আজকে খুব খরচের দিন এবং আপনাকে একাধিকবার নিজের সঞ্চয়ে হাত দিতে হবে। পরিবারের কোনো বিশেষ দরকারে আপনার কিছু অর্থ দণ্ড যেতে পারে। এমনও হতে পারে যে কোনো মেডিকেল বিল আসতে শুরু করেছে ও তার খরচ আপনাকে ওঠাতে হচ্ছে। এখনকার মতো এই খরচগুলো সামলে নিন, এটা বেশি দিন থাকবে না। এটা একটা সাময়িক আর্থিক সংকট যা কেটে যাবে। রাশি মিথুন হেলথ। আজ শরীরের দিক থেকে আপনার দিন ভালো যাবে। আজ আপনি যে কোনো কায়িক পরিশ্রম করতে পারেন যেটা করতে আপনার ভালো লাগে। এরপরে আপনি নিজেকে কর্মক্ষম আর সুস্থ বোধ করবেন। আজ আপনি পুরো দিন তরতাজা থাকবেন। রাশি কর্কট ওভারভিউ। আজকের দিনটা যাত্রার জন্য শুভ। নিজের বন্ধুদের সঙ্গে যান, পরিবারের সঙ্গে যান অথবা সহকর্মীদের সঙ্গে যান। আপনার এই যাত্রায় খুব আনন্দ করবেন।
আপনার এই যাত্রা শুধুমাত্র রোচক কথাবার্তা দিয়ে নয়, প্রকৃতির সুন্দর দৃশ্য দিয়েও পরিপূর্ণ থাকবে। রাশি কর্কট রোম্যান্স। আজ কোনো একটি বিশেষ অনুষ্ঠানের জন্য আপনি বাইরে বেরোতে পারবেন, উপভোগ করবেন এবং অনেক নতুন মানুষের সঙ্গে আপনার আলাপ হবে। আপনি আপনার সামনের লোকের দৃষ্টি আকর্ষণ করার জন্য যত্ন করে জামা কাপড় পরবেন এবং সামনের লোকও আপনাকে দেখবে। রাশি কর্কট ক্যারিয়ার। যদি আপনার বস আপনার কাজ ও ক্ষমতাকে লক্ষ্য না করেন তাহলে চিন্তা করবেন না। যদি কেউ নাও দেখে তাও কাজ করে যান, কারণ এক না একদিন সকলের চোখে আপনি অবশ্যই পড়বেন। আপনি যদি টেকনিশিয়ান দুনিয়ায় থাকেন তাহলে আজ অবশ্যই আপনার কর্মজীবনে উন্নতি হবে এবং সহজেই আপনার উদ্দেশ্য পূর্ণ হবে। রাশি কর্কট ফাইন্যান্স। যদি আপনি হিসাবের কাজ করেন তাহলে আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয়। আর্থিক দিক থেকে না হলেও অন্য দিক থেকে দিনটি খুব লাভজনক। রাশি কর্কট হেলথ। আজ আপনি নিজের বন্ধুর শরীর নিয়ে বিব্রত থাকবেন। আপনি কোনো ডাক্তারের কাছে যাবেন, এরপর আপনি জানতে পারবেন যে ওর স্বাস্থ্য ভালো আছে। আজ ওর সাথে সময় কাটাবার কারণে উনি ভালো বোধ করবেন এবং মেজাজ ভরপুর থাকবে। রাশি সিংহ ওভারভিউ। আজ আপনার পারিবারিক জীবন সুখ শান্তিতে ভরা থাকবে এবং আপনি এর পুরো আনন্দ লাভ করবেন। নিজের পরিবারকে সঙ্গ দিন, কারণ যখন আপনার তাদের প্রয়োজন হবে তারা সব সময় আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত থাকবে। রাশি সিংহ রোম্যান্স। সবসময় দেখবেন যেন আপনি আপনার সঙ্গীর প্রতি বিশ্বস্ত এবং একজন ভালো বন্ধু হতে পারেন। যদি সম্ভব হয় তাহলে আপনার প্রেমের প্রকাশ প্রয়োজনীয়, কারণ এতে বুঝবে যে তার জন্য ভাবেন। আজকের দিনটাকে উজ্জ্বল করার জন্য দুজনে পিকনিক করতে চান বা কোথাও দুপুরের খাবার খেয়ে আসুন। দুজনে একসঙ্গে মজা করুন এবং জীবনের ভালো ও সমস্যামূলক মুহূর্তগুলিও একসঙ্গে কাটান। আপনি যেভাবে আপনাদের বন্ধুত্বের সম্পর্ককে গড়ে তুলবেন ঠিক সেইভাবেই নিজেদের মধ্যের প্রেমকেও বাড়িয়ে তুলবেন। রাশি সিংহ ক্যারিয়ার। আজ হয়তো আপনি বিদেশ থেকে কোনো ভালো খবর পেতে পারেন বা বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। এই যাত্রাটি হয়তো খুব ছোট হবে, তবে এর থেকে আপনার অনেক লাভ হবে। আপনার ভালো ভালো জামা কাপড় নিয়ে নিন মুগ্ধ করার জন্যে। রাশি সিংহ ফাইন্যান্স। কোনো গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নেবার আগে দুবার ভেবে দেখুন। কোনো বয়োজ্যেষ্ঠের পরামর্শ আপনার জন্য লাভজনক হবে। আপনি যদি কোনো নতুন প্রজেক্ট শুরু করতে চাইছেন তো এটা কিছুদিনের জন্য দেরি করানো ভালো এবং চরম সুযোগের জন্য অপেক্ষা করা দরকার। রাশি সিংহ হেলথ। আপনি যাকে ভালোবাসেন হতে পারে সে অসুখে পড়তে পারে। এই অসুবিধার সময় আপনি ওনার পাশে দাঁড়ান। আজ ওনার সমস্ত কাজে সাহায্যের চেষ্টা করুন। আপনি ভাবনাত্মকভাবে ওনার সাথে থাকুন, কেননা উনি আপনার কাছ থেকে তাই আশা করেন। রাশি কন্যা ওভারভিউ। কোনো উচ্চ অধিকারী আজকে আপনাকে সাহায্য করবে। যদি আপনার কার্যক্ষেত্রে কোনো অসুবিধা থাকে তাহলে সেইটা অধিকারীদের জানান।
ওদের কার্যালয়ের পরিবেশ আরও ভালো তৈরি করার কথা বলুন। একে অন্যের ওপর চাপ দিলে কিছুই হবে না। একে অন্যের সঙ্গে মিলেমিশে কাজ করলেই সমস্যার সমাধান হবে। রাশি কন্যা, রোম্যান্স। আজ আপনার রোম্যান্টিক জীবনে পুনর্মিলনের সম্ভাবনা আছে। আপনার সঙ্গে দেখা হতে পারে বহু পুরনো কোনো প্রেমিক বা আপনি কাউকে প্রচণ্ড পছন্দ করতেন তার। এই সুযোগ একেবারেই হারাবেন না, কারণ প্রেমের আগুন আবার উজ্জ্বল হয়েও উঠতে পারে। রাশি কন্যা, ক্যারিয়ার। আজ যদি কোনো পুরনো বন্ধু বা সদ্য পরিচিত কারোর কাছ থেকে কাজের প্রস্তাব পান, তাহলে আর কোনো কথা না ভেবেই ঝাঁপ দিয়ে পড়ুন, কারণ কখনোই জীবনের সামনে আসা সুযোগগুলোকে হারাতে বা অপমান করতে নেই। রাশি কন্যা, ফাইন্যান্স। সিক্সটিন জিরো সেভেন। আপনি নিজের আর্থিক পরিস্থিতিটি মজবুত করবার জন্য চেষ্টা করুন। নিজের হিসেব নিকেশ ঠিক করে করুন। আজ আপনি নিজের সবথেকে বড় বন্ধু হতে পারে। আজকে আপনার উন্নতির জন্য কোনো ভালো রাস্তা খুলে যেতে পারে। রাশি কন্যা, হেলথ। আজ আপনি খুব খুশি, এতে অন্যরাও খুশি হবে। এটা একটা উপহার স্বরূপে এর ব্যবহার অন্যদের উপকারেও করুন। আপনার নিজের অনুভব কম হবে না, কিন্তু অন্যের কাছে আপনি অনেক গুরুত্ব পাবেন। রাশি তুলা, ওভারভিউ। আজ আপনার কোনো আপনজন আপনাকে অবাক করে দিতে পারে। বিষয়টি আপনার সম্বন্ধিত হতে পারে, আবার নাও হতে পারে, কিন্তু প্রতিটি ক্ষেত্রেই আপনাকে শান্ত থাকতে হবে আর নিজের প্রিয়জনদের সাহায্য করার চেষ্টা করতে হবে। তাদের হয়তো আপনার সঙ্গ আর মার্গদর্শনের প্রয়োজন। আপনার কর্তব্য হলো এই যে আপনি তাকে সঠিক রাস্তা দেখান। রাশি তুলা, রোম্যান্স। আজ আপনি যদি একা হন, তাহলে দেখবেন যে কোনো পারিবারিক অনুষ্ঠানে আপনি কোনো আকর্ষণীয় মানুষের সঙ্গে পরিচিত হবেন এবং সেই ব্যক্তিটি অন্য কোনো পরিবার থেকে আসা কেউ, এমন কেউ যাকে আপনি এর আগে কখনো দেখেননি। আপনাকে যখন সুন্দর দেখাচ্ছে তখন কেন নিজে এগিয়ে গিয়ে তার সঙ্গে আলাপ করছেন না? রাশি তুলা, ক্যারিয়ার। আজ আপনি কর্মক্ষেত্রে এমন সমস্যায় জড়িয়ে পড়বেন যে আপনার উপদেশের প্রয়োজন হবে, কিন্তু আপনি হয়তো তা পাবেন না। তাই ঘাবড়াবেন না। মাথা ঠান্ডা হলে দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে। রাশি তুলা, ফাইন্যান্স। আপনি নিজের ব্যাংকার্স, ইন্স্যুরেন্স কোম্পানি আর এর সঙ্গে যুক্ত বিভিন্ন কোম্পানির সঙ্গে চুক্তি করাতে আজকের দিনটা খুব ভালো কাটবে। আজকে কিছু সময় হাতে নিয়ে বসুন আর ভাবুন যে টাকা পয়সার আপনি ঠিকঠাক ব্যবহার করছেন কিনা এবং দ্বিতীয় কোনো চুক্তি করবেন কিনা। রাশি তুলা, হেলথ। আজ নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন, এমন না হয় যে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সামনে আপনি নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। আজ আপনি স্বস্তি পাবেন না এবং কাজে মন দিতে পারবেনও না। আপনি নিজের ওপর এবং আপনার বন্ধুর সঙ্গেও সংযম বজায় রেখে চলুন।
রাশি বৃশ্চিক ওভারভিউ। আজ আপনার অনেকদিন ধরে আটকে থাকা কাজ পুরো হয়ে যাবে। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি যে এখনো পর্যন্ত আপনার জন্য বাধা সৃষ্টি করছিল, সে এখন আপনাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে। এর সাহায্যের দ্বারা আপনি নিজের কাজ সহজেই পুরো করিয়ে নেবেন। এই সুযোগের পুরো লাভ ওঠান। রাশি বৃশ্চিক রোম্যান্স। বহুদিন ধরেই আপনার সম্পর্কে কিছু দ্বিধা এবং কুয়াশা রয়েছে। হয়তো বহুদিন ধরে আপনি এবং আপনার সঙ্গী একে অপরের সঙ্গে কথা বলেননি। আজ আপনি দেখবেন যে সেই ভারী হাওয়া ধীরে ধীরে হালকা হয়ে আসছে। যদিও এটা একেবারেই নিজে নিজে ঘটবে না, আপনাকে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে হবে। রাশি বৃশ্চিক ক্যারিয়ার। আজ আপনি আপনার বর্তমান চাকরির বিষয়ে ভাববেন। যদি আপনার মনে হয় যে আপনার বর্তমান চাকরি আপনার প্রত্যাশা পূরণে সক্ষম নয়, তাহলে পরিবর্তনের কথা ভাবতে পারেন। রাশি বৃশ্চিক ফাইন্যান্স। আপনি যদি কোনো ব্যবসার সঙ্গে জড়িত থাকেন যা বিদেশি বাজারের উপর নির্ভরশীল বা যুক্ত, তাহলে আজকের দিনটি হয়তো আপনার জন্য লাভদায়ক হয়ে উঠবে। এই সময়টির যথাযথ ব্যবহারপূর্বক কিছু অতিরিক্ত সময় অফিসের কাজে দিলে তা সর্বতোভাবে আপনার উন্নতির ক্ষেত্রে সহায়ক হবে। আজকের দিনটি আপনার জন্য প্রচণ্ড সৌভাগ্যসূচক। রাশি বৃশ্চিক হেলথ। এটা হতে পারে যে যদি আপনি কোনো পেটের রোগে ভুগছেন তো আজ আপনার ওই রোগ থেকে মুক্তি হবে। আপনার পেট এখন ঠিক নেই, তাই খাওয়া দাওয়ার দিকে নজর দিন। যদি ভালো খান তো ভালো বোধ করবেন। রাশি ধনু ওভারভিউ। যদি আপনি আর সকারাত্মক আর সহনশক্তিকারী ব্যক্তি মিলে যান, তাহলে আপনি নিজের বাড়িতে আরও হাসি খুশির পরিবেশ সৃষ্টি করতে পারবেন। মনে রাখবেন যে ভুল প্রত্যেক মানুষেরই হয়, কেউই সম্পূর্ণ হয় না। নিজের পরিবার বর্গের সাথে ইজ্জতের সাথে ব্যবহার করবেন, পরিণামস্বরূপ সেও আপনার সাথে ওই রকমই ব্যবহার করবে। রাশি ধনু রোম্যান্স। আপনার প্রেমের ক্ষেত্রে ধৈর্য এবং ক্ষমাই হল মূল মন্ত্র। আপনাদের সম্পর্কে হয়তো কিছুদিন ধরেই কিছু সমস্যা চলছে। আজ আপনারা একে অপরের সঙ্গে কথা বলুন, ক্ষমা করুন এবং তারপর ভুলে যান কি হয়েছে। এই ধরনের সমস্যাকে চেপে রাখবেন না, কারণ তা সবসময় আপনাকে তাড়িয়ে বেড়াবে। আপনার সঙ্গীর সঙ্গে আপনার যোগাযোগ পরিষ্কার করুন এবং তাকে ক্ষমা করে দিন, তাহলেই আপনাদের সম্পর্ক আবার পূর্বাবস্থায় ফিরে আসবে। রাশি ধনু ক্যারিয়ার। নিজের দক্ষতা দিয়ে নিজের লক্ষ্যের বাধা বিপত্তি দূর করুন। একটু পরিশ্রমেই এই ধরনের সমস্যা চিরদিনের মতো সরে যাবে। সকলকেই কখনো না কখনো সমস্যায় পড়তে হয়, কিন্তু সকল মানুষই সেই সমস্ত সমস্যা মিটিয়ে এগিয়ে যায়। রাশি ধনু ফাইন্যান্স। আজকের দিনটি আপনার ব্যবসার ব্যাপারে লাভদায়ক এবং আপনার এর থেকে প্রচুর আমদানি হবে। যদি আপনি বিবাহ সম্বন্ধীয় কাজ করে থাকেন তো আজ আপনার ভাগ্য আপনাকে সঙ্গ দেবে। আপনি ব্যস্ত থাকবেন, পরিশ্রান্ত হয়ে কাজ করবেন, এতেই আপনি নিজের টাকা বাড়াতে পারবেন। রাশি ধনু হেলথ।
আজ আপনার অসুখ থেকে আরাম পাবার সম্ভাবনা। আপনি খাবার ও জীবনযাত্রায় শুদ্ধতা রাখুন যাতে আপনার লাভ হয়। এতে আপনার পেটের আরাম পাবেন আর যে কোনো বড় অসুখ থেকে আপনি রক্ষা পাবেন। রাশি মকর ওভারভিউ। আজকে মন চাইবে যে বাড়ি আর অফিস থেকে বেরিয়ে একটু প্রকৃতির আনন্দ উপভোগ করতে। আপনি নিজের টেনশনটাকে শেষ করে নিজের মাথাটাকে শান্ত করতে চান। এর জন্য আপনি নিজের পরিবারের সঙ্গে কোনো পার্কে ঘুরতে যেতে পারেন আর এখানে বসে আড্ডাও দিতে পারেন। আজকের দিনটা আরাম করার জন্য ভালো। রাশি মকর রোম্যান্স। রোম্যান্সের পৃথিবীতে আজ আপনাকে বুঝতে হবে যে আপনি যদি আপনার সঙ্গীর কাছ থেকে ভালোবাসা এবং নৈকট্য চান, তাহলে বিনিময়ে তাকেও আপনাকে এসব দিতে হবে। হয়তো আপনাকেই শুরু করতে হবে এই দেনা পাওনার পালা। আপনি কখনোই আশা করতে পারেন না যে আপনি কিছু দেবেন না আর আপনার সামনের মানুষটি আপনার জন্য তার প্রেম ঢেলে দেবে। রাশি মকর ক্যারিয়ার। আজ আপনার জীবনে প্রচুর সুযোগ আসবে আর চুপচাপ বসে নিজের কর্মজীবনের সাফল্যের বিষয় দিবা স্বপ্ন দেখুন এবং আগামী দশ বছরে আপনি কোথায় পৌঁছতে চান এবং নিজের জীবন কিভাবে কাটাতে চান তার পরিকল্পনা করুন। সাফল্যের পথে আজই আপনার চলা শুরু হবে। রাশি মকর ফাইন্যান্স। নিজের আর্থিক লক্ষ্য পাওয়ার জন্য আজকের দিনটা খুব শুভ। খালি চেষ্টা করুন সময়ের কাজটা সময় মতো করতে। নিজের চিন্তা সদর্থক রাখুন আর আশাবাদী হন। এতে আপনার আত্মসম্মান বাড়বে এবং সময় থাকতে থাকতে নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। রাশি মকর হেলথ। যারই উচ্চ রক্তচাপজনিত অসুখ আছে তাকে চিন্তাজনিত কাজ থেকে বিরত থাকতে হবে। মনকে শান্ত রাখতে হবে। যোগাসন করুন যাতে আপনার রক্তচাপের সমস্যা কমে যায়। রাশি কুম্ভ ওভারভিউ। আজকে হয়তো আপনি খুব চিন্তিত থাকবেন। নিজের চিন্তাকে দূর করার জন্যে নিজের বন্ধু অথবা পরিবারের সঙ্গে সময় কাটান। আপনার এই চিন্তা অস্থায়ী, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আজ আপনার ঝোঁক নিজের প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর দিকে থাকবে। রাশি কুম্ভ রোম্যান্স। আজ খেয়াল রাখবেন যাতে আপনার সঙ্গীর সঙ্গে কোনো অপ্রয়োজনীয় সমস্যায় জড়িয়ে না পড়েন। আমাদের সকলের মধ্যে খুঁত আছে। আমাদের কর্তব্য হল আমাদের সঙ্গীকে ভালোবাসা, কারণ তারাও ঠিক তাই করছে। রাশি কুম্ভ ক্যারিয়ার। যারা ছাত্র তারা ভবিষ্যতে কী ধরনের কাজ করবে বা নিজেকে কোন পথে এগিয়ে নিয়ে যাবে তা জানার জন্য একজন দক্ষ মানুষের প্রয়োজন। একজন সুশিক্ষিত ব্যক্তির সাহায্য আপনার ক্ষেত্রে লাভজনক। তাই কোনো কিছু জিজ্ঞেস করতে ভয় পাবেন না। তবে শুধু এইটুকু জেনে নিন যে এই ব্যক্তিটি উপযুক্ত কিনা। রাশি কুম্ভ ফাইন্যান্স। আপনি আজকে অনুভব করবেন যে আপনার শপিং করতে যেতে ইচ্ছে করছে। ঠিক আছে, একটু হালকা হন, মজা করুন, কিন্তু পয়সা বেশি খরচ করবেন না। মজা আর সংযমের মধ্যে একটা পরিমিত বোধ রাখুন। রাশি কুম্ভ হেলথ। বেশি একাকিত্বের কারণে আপনি উপলব্ধি করবেন যে আপনি বেশি বেশি ক্যালোরি নিচ্ছেন।
এই অসুবিধা থেকে দূরে থাকার জন্য আপনি বেশি ব্যায়াম করুন। আপনি সকালে হাঁটতে যান বা ট্রেডমিলের ওপর পাঁচ মিনিট বেশি দৌড়তে পারেন। কিছুই করে আপনি আপনার পূর্ববর্তী জীবনে আবার চলে আসতে পারবেন। রাশি মিন ওভারভিউ। আজ নিজেদের লোকেদের সাথে অনপেক্ষিত দেখা হওয়ার প্রবল সংকেত আছে। এটা আপনার হঠাৎ পাওয়া খুশি হবে। আপনার পুরনো বন্ধু আপনার মনের খুব কাছাকাছি আসবে। নিজের বন্ধুকে বলুন যে তার আপনার জীবনে ফিরে আসাটা আপনার কত ভালো লেগেছে। লক্ষ্য রাখবেন যে এই সঙ্গ যেন কখনো ভেঙে না যায়। রাশি মিন রোম্যান্স। আপনি আজ খুব রোম্যান্টিক হয়ে উঠবেন এবং আপনি আপনার স্বপ্নের সাথীকে খুঁজে পাওয়ার চেষ্টা করবেন। প্রকৃত প্রেম হয়তো এখনো বহু দূরে। আপনি যদি এখন ইন্টারনেটে কাউকে বন্ধু হিসাবে পেতে চান তাহলে এবার তা সম্ভব। এই সদর্থক দিকগুলিকে আপনার কাজে ব্যবহার করুন, যার মাধ্যমে আপনার রোম্যান্টিক উদ্দেশ্যগুলি সম্পূর্ণ হয়। রাশি মিন ক্যারিয়ার। যদি আপনি পাবলিক রিলেশন বা মার্কেটিংয়ে থাকেন তাহলে আপনার আজকের দিনটি ব্যস্ততম হবে। আপনি যদি পাবলিক রিলেশনসে থাকেন তাহলে আজ আপনি যেন নিজেকে পরিষ্কারভাবে প্রকাশ করতে পারেন সেদিকে খেয়াল রাখবেন। রাশি মিন ফাইন্যান্স। আপনার দৃঢ় সংকল্প আর সাহসের ফলে আপনি আয় বাড়াতে সক্ষম হবেন। এই সময় এটা প্রয়োজনীয় যে আপনি যে কোনো কাজই মন দিয়ে করুন। নিজের অনুভবিতা আজ সৃষ্টিধর্মী শক্তির জন্য অর্থ আপনা আপনি আপনার কাছে আসবে। রাশি মিন হেলথ। আজ হলো সেই দিন যেদিন আপনাকে কিছু সহজাত ব্যাপারে নজর দিতে হবে, যেমন হাঁটা, বই পড়া, যাতে আপনি আপনার মাথা ঘামাতে পারেন। কিন্তু প্রয়োজনের অধিক চলাফেরাও করবেন না। এই দিনগুলোতে আপনি অবশ্যই জিম থেকে ছুটি নিতে পারেন। ভালো ভালো খাবার দাবার খান যাতে নিজের শরীরকে আরও উন্নতি করতে পারেন।